আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি।
উত্তরবঙ্গের একটা বিখ্যাত একটা হাট, সীমান্তবর্তী হাট, জয়পুরহাট জেলার একেবারে জয়পুরহাট পৌর গরুর হাট থেকে। হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত। আর আমরা দুই ভাই একসাথে আছি। আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আমি ইব্রাহিম এবং আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই আছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইব্রাহিম ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ষাঁড় গরুর আমদানি দেখাও একটু,
দর্শকের দেখান প্রচুর আমদানি হচ্ছে এই হাটে এখন বর্তমানে, সবকিছুর আমদানি হচ্ছে প্রচুর। বলদ বলেন, বড় সার বলেন, ছোট সার বলেন, কিন্তু বেচা কিনা নাই, আমদানি আছে প্রচুর।
ব্যবসা নাই গেলে দর্শক নিতে চাইলে কি করবে ভাই?
চাইলে যদি খামারিরা যদি কিনতে চায় বর্তমানে সুন্দর করে হাটটা ভিজিট করবে, কোনো দালাল ছাড়া এসে ব্যাপারী থেকে দরদাম করে নিবে, শান্তিতে কেনার সুযোগ আছে বর্তমানে যে বাজার চলতেছে।
দালাল ধরলে পার পিসে দশ হাজার টাকা মারা খাওয়া লাগবে, দালাল ধরা যাবে না।
এটা চোখ বন্ধ করে ভাই
ইব্রাহিম ভাই, এই দুটো একটু কথা বলি আমরা, কেমন দামটা একটু শুনি একটু।
মার্শাল এই দুটো কথা বলে। হ্যাঁ
হ্যাঁ,
দেখাশোনা চলতেছে, আমরা তারপর দাম জানবো একটু।
রাগ হচ্ছেন কেন? কত দাম বলছে? কত বলছে?
দাম পড়েছে ভাই, মেলায় দাম পড়েছে, কিন্তু দামও তো হচ্ছে হচ্ছে না।
কত বলছে বলেন দিনি?
ঠিক নাই, দশ পাঁচ করে
দুই লক্ষ দশ পাঁচ দাম বলছে।
দুই লক্ষ দশ পাঁচ দাম বলতেছে,
দাঁত তো হয়নি না? কত হলে দেওয়া যাবে টার্গেট? বিশ হাজার, বিশ হাজার, দুশো বিশ হলে দেওয়া যাবে।
বেশি বেশি দেওয়া যাবে, আগে আছে কম বেশি হবে আরো, সমস্যা নাই, কম বেশি কম বেশি হবে আরো, দাম দর করে নিতে পারবে দর্শক। একেবারেই যে লিগাল তথ্য বলবে এমনটা কিছু না, ভিডিওতে একটু দুই চার পাঁচ হাজার টাকা এগুলো বেশি থাকবে, দশ হাজার টাকা আপনাদেরকে দাম দর করে নিতে হবে।
এটার দাম কত ভাই? এটা
ও দাম দর হচ্ছে না বাবা, বেচা বিক্রি নাই, বেচা বিক্রি নাই, ব্যাপারীদের মন খারাপ।
একজনও দাম বলেনি বাবা, দাঁত হয়নি না? দাঁত হয়নি, একজনও দাম বলেনি, মন টন খারাপ।
হ্যাঁ ব্যাপারীদের মন খারাপ,
কয়টা লিয়াচ্ছেন? বাবা রে বাবা রে, তো এই যে সেরা মানের কিছু গরু লিয়াচ্ছেন আপনি, বুঝছেন? এই যে এইটার দাম কত রাখছেন বলেন তো, দেখাবো নি পরে পিছনে। এটা না এটা, এই যে এই বড়টা
ও সস্তা, মাত্র তিরিশ হাজার টাকা।
কত সস্তা, কত সেরা গরু আপনার কাছে থাকে, বুঝছেন? ওই যে লাই দেখেন মাটি ঝুলে গেছে ওটার, ওটার দাম কত?
হ্যাঁ, একটু খোঁজ করবে
বাবা রে বাবা। এই যে এরই পরে যেটা আছে ছোট একটু পঁচিশ,
পঁচিশ।
একশো পঁচিশ একশো তিরিশ
দেখাও তো, দেখাও দেখাও দেখো মালগুলো দেখাও আগে ভাই, বাসে বগুড়াতে দেখাও একটু, দর্শক বুঝবে।
আমদানি মার্শাল্লাহ
বাবা রে ভাই, যেগুলা দেখালাম আমরা, যেগুলোর দাম জানালাম আমরা। এই যে ভাইয়ের মাল,
সুন্দর সুন্দর সাইজের ভাই, দুই হাজার ছাব্বিশে ধরবে আর কুরবানি হবে ইনশাল্লাহ।
এ হাট সেরা, এই ভাইয়ের কাছে হাট সেরা কালেকশন থাকে ভাই। ওই যে ওখানে দুইটা আছে ভাই, মাল মাথা তুলে যাবে দেখলে ভাই, একবার সুঠাম দেহে। আসেন দিনে ভাই।
ব্ল্যাক ডায়মন্ড আছে, সামনে চলেন, সামনে পর্যাপ্ত আমদানি আছে।
বেশ,
আজকে হাটের সেরাগুলোই দেখাই।
ওরে দাদা রে, মাস এগুলো একমাত্র বগুড়াতেই আসতে পারে ভাই।
এগুলো কুত্তে লিয়ে যাচ্ছে রে রে, বগুড়া তারা আসতে পারবে না তাই না?
না, এগুলো আমদানি বগুড়া বাইরেরাই করে।
হ্যাঁ, বগুড়ার লোক ছাড়া এগুলো আমদানি করার লোক আছে জয়পুরহাটে?
না না না,
সব বগুড়ার লোকেরা ভালো ভালো করে লিয়ে যাচ্ছে।
এগুলো বগুড়ার আমদানি।
এই যে আজকে এই দুইটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, এই দুইটার দাম কত চাচ্ছেন?
দুধের দাম যাচ্ছে তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট। দাঁত হয়েছে এগুলার?
না,
এখনো দাঁত হয় না। ওরে বাবা, এত বড় গরু দাঁত হয় না কা?
দাঁত হয়নি।
পাটি তো দাম বলছে দু একজন।
বলিচ্ছে ভাই, দাম করে তিনশো, তিনশো বিশ, তিরিশ, চল্লিশ,
কত বলছে ভাই? পড়তা হয় না। কত লাগবে? কত?
একদম সাড়ে তিনশো নেবে।
একদম সাড়ে তিন। ইব্রাহিম ভাই দেখাও, একদম সাড়ে তিন লক্ষ।
হাটের সেরা, আজকের হাটে, আজকের হাটে সেরা
আজকে হাটে সেরা
তিন লক্ষ পঞ্চাশ হলে
ছেড়ে দিবে তিন লক্ষ পঞ্চাশ হলে। রেড ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড একই মাপ, একই সাইজ, একই ওজন, একই কালার ভাই।
চারটা পা নাভি কম্বল দর্শক দেখবে, আমরা কোনো বিবেচনা করবো না, বিবেচনা করে দেবে দর্শক।
বিশাল বিশাল এলা ভাই, বিশাল বিশাল বিশাল।
বিশাল সাইজের না?
এগুলা নিয়ে কথা বলা যাবে না মাশাআল্লাহ।
ওরে বাবারে,
আরেকটা মহাজন এটা আছে, সালাম।
দুটাই সেরা,
এই কথা বলছে, একটু কথা বলা শেষ হলে আমরা কথা বলবো ইনশাল্লাহ।
দুটাই সেরা মানের।
সেরা মানে কঠিন সেরা ভাই, এলা এলা নিয়ে কথা বলা যাবে না।
মাশাআল্লাহ, পিছন থেকে একটু দেখা দিই। চারটা পা নাভি কম্বল দর্শক দেখান ভাই,
ইব্রাহিম ভাই কি দেখাবো কন, যে আমদানি ভাই পর্যাপ্ত।
যে ধরনের আমদানি আমাদের হাটে পাওয়া যায়, জয়পুরহাটে পাওয়া যায়,
কথা বলতে আমরা কথা বলতেই সংকোচ বোধ লাগিচ্ছে, যেহেতু বেচা কিনা নাই তো কথা বলা যাচ্ছে না। ইব্রাহিম ভাই ঠিক বলছি তো?
একেবারে ঠিক কথা ভাই।
কথা বলতে সংকোচ বোধ লাগিচ্ছে, সংকোচ বোধ।
কখন কার মাইন্ড কেমন হয়ে থাকে বলা যায় না ভাই।
সালাম আলাইকুম। আজকে হাটের সেরা দুটা গরু নিয়ে আসছেন, পাটি দাম দর করতেছে আজকে।
কত তিনশো
কত বলছে বাবা? পড়তা হয় না। কত লাগতে পারে?
তিনশো জোড়া,
তিনশো তিরিশ চাইছে।
তিনশো তিরিশ লাস্টে। দর্শক যা বলবে লিগাল কথা, মহাজন মানুষ তো, ভিডিওতে কোনো মিথ্যা কথা বলে লাভ নাই, জানে মহাজন মানুষ। তিন লক্ষ তিরিশ।
তিরিশ
ওরে বাবারে লাই ভাই ওটার ভাই, সেরকম নাভি ভাই,
রে।
মার ভেলাস লাভি ভাই, মার ভেলাস লাভি। লাভি নিয়ে প্রশংসা করবো না ভাই।
একটা ব্ল্যাক ডায়মন্ড দেখলাম,
ব্ল্যাক ডায়মন্ড রেড ডায়মন্ডগুলো আগে শেষ করি, ব্ল্যাক ডায়মন্ড পরে যাবো হনে। পাগলা হয়েছে নাকি রে গরু? এগুলো সবগুলো দাম জানলাম আমরা, পছন্দ হয়েছে ভাই এলা আমার। এটার দাম কেমন? কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ চাই ভাই,
কাস্টমার তো দাম বলছে দু একজন,
পনেরো ষোলো বলে।
পড়তা হয়নি।
না ভাই, বিশ হলে বেচবো।
বিশ হাজার মার্শাল দর্শক, দুই লক্ষ এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হলে বেচা বিক্রি করবে আর কি, আইডিয়া আছে।
মাশাআল্লাহ, আইডিয়া আছে। হ্যাঁ, এটার দাম কেমন ভাই?
বড় ভাই শিবন ভাই, কি খবর ভাই?
কত দাম চাচ্ছেন ভাই?
এই তো ভাইয়া ভালো ইনশাল্লাহ।
ভালো।
কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাই ভাই একশো পনেরো।
আমার শিবন ভাই কিন্তু একজন বিশিষ্ট মানের ব্যবসায়ী, ইন্ডিয়ান যে ব্যবসায়ী, আমাদের উত্তরবঙ্গের মধ্যে একজন সব থেকে টপ ব্যবসায়ী।
মাশাল্লাহ। তাহলে পাটি কত দাম বলছে ভাই?
আর দাম বলে একশো দুই একশো তিন।
এক লক্ষ দুই হাজার তিন হাজার। পড়তা হয় না ভাই, লাগবে কত ভাই?
না ভাই না, লাগবে ছয় সাত হাজার।
বুঝতে পেরেছি, এক লক্ষ ছয় সাত। ভাই তো ভালো আইডিয়া দিয়েছে, খারাপ দেয়নি, বিক্রি দামই বলছে।
না ভাই, একবার সলিড আইডিয়া সলিড।
Solid solid. এই যে আমার একটা বলদের ব্যাপারে আড়া নিয়ে আসছে, মার্শাল কেমন আছেন? এটা দাম দর করেছে কাস্টমার এক লক্ষ বিশ তিরিশ। আপনাদের টার্গেট কেমন আছে? দাঁত হয়েছে? দুই দাঁত।
দুই দাঁত
চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে, বিশ তিরিশ দাম বলছে। মহাজন পর্তা না হলে দিবে না। আর কি দেখাবো, কোথায় যাবো বুদ্ধি পাচ্ছি না আমরা।
দেখাইছি আমরা, দেখাইছি। আসেন এই সাইড থেকে ছোট সাইজের গুলো একটু দাম জানি, বড় তো জানালাম অনেকগুলা। দর্শক ওর থেকে আর একটু ছোট সাইজ, বেশি ছোট না, আহামরি ছোট না, একটু ছোট। দাঁত হয়েছে কাকা? দাঁত হয়েছে? হয়নি। কেমন দাম চাচ্ছেন এটা? বারো। এক লক্ষ বারো। বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন? এক লাখ। দেওয়া যাচ্ছে না এক লাখ দামে? কত হলে বেচা বিক্রি করা যাবে বলেন তো? পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার,
একশো পাঁচ টার্গেট করেছে। মাশাআল্লাহ, মোটামুটি ভালো একটা টার্গেট করেছে, তবে বাজারে কম বেশি দাম হবে।
জানি না কত হবে। হ্যাঁ
হ্যাঁ, জানি না কত হবে, তারপরও আমরা জানানোর চেষ্টা করলাম। দর্শক, আমদানি ছিল পর্যাপ্ত, আমরাও দাম জানালাম, পর্যাপ্ত কিছু গরুর দাম জানালাম।
দর্শক, সামনে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, একটু দেখি যাই দিন আমরা।
সাথে থাকবেন, এটা দাম জানাই ভিডিওটি শেষ করবো। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই আজকে এটা?
এক লক্ষ পঞ্চাশ দাম চাইছে, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম পাইছে,
কত হলে বেচা বিক্রি করা যাবে?
লাইভ করতেছেন নাকি?
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ টার্গেট আছে। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। মার্শাল্লাহ, ভালো আছে ভাই। জয়পুরহাট নতুন হাট শেষ করে দিলাম।